তো এই যে হচ্ছে এখন আমাদের গম ধোয়া হচ্ছে, গম ধুয়ে তারপরে এই কাপড়ে দিয়ে ভালো করে শুকানো হবে, তারপর এটা পিষাতে নিয়ে যাওয়া হবে। আমরা মানে গম বাড়িতে যা গম পাই সেই গম দিয়েই আমরা বাড়িতে নাকি আমাদের রেশন কার্ডে যা আমরা গম পাই সেই দিয়েই এই যে মানে আটা বানিয়ে তারপর আমরা সেই আটার রুটি কিন্তু খাই।
তুমি খাও না? তুমি খাও না?
বাবা তো আগে এই পাশে জল ছাঁকে পুরো ফেলে নেছে, তারপরে।
দেখা যায়, অন্ধকার পড়ে না? এখন এই যে মাছ কাটতে বসলাম, আর মাছগুলো এত লাফ দিচ্ছে যে কাটতে অসুবিধা হয়ে যাচ্ছে। হ্যাঁ, পরে পরে কন্টিনিউ করছি।
এখন এই যে আমাদের নতুন ঘরে আর্থিং বানানো হচ্ছে, তো ভাবলাম ঠিক আছে আর্থিং বানানোটা আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করি। তো চলুন দেখি, দেখা যাক কী করে আর্থিং বানায়। আমি কিন্তু আগে এটা দেখিনি, এই যে প্রথমবারই দেখছি। তো তার মধ্যে আবার কারেন্টও চলে গেছে, হাতে লাইট নিয়ে নিয়ে করতে হচ্ছে, ঠিকমতো দেখাও যাচ্ছে না। তো যতটা পারছি ততটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে দেখুন কী করে আর্থিং কিন্তু বানায়, আমি আগে দেখিনি, এখন আপনারা কে কে দেখেছেন তাও তো আমি জানি না। আর যে যে দেখেছেন সে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন একবার যে আপনারা দেখেছেন কি না। আর এই যে লবণগুলো সব পাশে আলাদা করে রাখা হচ্ছে, লবণগুলো এর ভিতরে দেবে, তার জন্য কেটে কেটে মানে রেডি করে রাখা হচ্ছে। আর এতটা ঝড় বৃষ্টি
জল মোটে মানে এই হচ্ছে না।
আমাদের যে জলের এতটা সোর্স মানে ঘরের পিছনে আমাদের, তো সেখান থেকে দেখুন মোটর দিয়ে মোটর চালিয়ে জল পুরো ছেঁচে ফেলছে, তারপরে আবার মানে ডাব্বা ভরে ভরে জল ফেলছে, কিন্তু জল কমাতে পারছে না, মানে এতটা জলের স্পিড, শুধু তাই দেখুন। এই যে কোনো রকম একটু একটু করেছে, তার মধ্যে এই যে সাথে সাথে দিয়ে দিচ্ছে, তার মধ্যে কিন্তু আবার জল পুরো ভরে যাচ্ছে।
কি দিছো আগে? বালি।
এই দেখুন, মানে এতটা জলের সোর্স এখানে। তো যত সম্ভব মানে জলদি জলদি করার চেষ্টা করছে। আগে মাটি দেওয়া মানে বালি দেওয়া হয়ে গেছে, এখন এই যে কয়লা দিয়ে দিচ্ছে, তারপর দিয়ে দেবে যতটা লবণ ছিল তার মধ্যে থেকে অর্ধেকটা লবণ দেবে, আবার অর্ধেকটা কিন্তু উপরে দেবে।
এবার কয়লা। ই মা,
তো এই হচ্ছে আর্থিং বানানোর মানে পদ্ধতি।
হ্যাঁ, দাও লবণ দাও, লবণ দাও।
দে লবণ দে ওতে।
তো আমি তো এই যে প্রথমবারই দেখছি, তাই ভাবলাম ঠিক আছে একটু ভালো করে দেখি।
আরে ফাড়া রয়েছে পাঁচটা দে ওইবার।
কয়লা টয়লা দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু মানে প্রথম লেয়ারেই, এই যে ফার্স্ট লেয়ারে আগে বালি দেওয়া হয়ে গেছে, কয়লা দেওয়া হয়ে গেছে, এখন এই যে নুন দিচ্ছে, এরপর আবারও গিয়ে কয়লা দেবে।
এই যে ফাড়া রয়েছে সব।
তো ঠিক আছে, দেখুন আপনারা ভালো করে।
তো জল পুরো আবার ভরে যাচ্ছে। হবে এতে কাজ হবে এরকম?
হ্যাঁ, ভালো হবে আরো।
হুম, দেখো না দেখো না, ফটো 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 photo photo.
তুমি উঠে ফটাফট ঢালো একটু লবণ দাদাকে সাথে।
আর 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 লাগছে না, ওইটুকু লেভেলই জল রান্না।
আবার একটা শুকনো লঙ্কা নিয়ে আইছি ওর সাথে। আবার কয়লা যাবে কি? এবার বুঝবা কি করে আর্থিন রেডি হয়ে গেছে।
ও
দেখা মানে
আর্থিং দিয়ে ডাইরেক্ট টার্ন চলে যাবে।
হুম,
বালিয়ার নাই?
আর নেই।
না না, মাটি দে,
এ মা,
হ্যাঁ, একবারে দাঁড়াও, দাবাই দেবো।
মাটি দে। হুম, দাবা দিয়ে মাটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হয়ে গেল। কি কাজ
এত সময় বসে
আরে জল ওঠাই বন্ধ হয় না, কি করবো
প্রচন্ড জলের ই না, এই জায়গায় পুরো জলের লাইন তো সোর্স একদম।
জানি না, আমি কইছি না বাবুদের, আমি কালকেই করে রাখছিলাম, যতই যা করো এটা জল কমানো যাবে না। আর মাটি মাটি করে লাগবে।
কোদাল নিয়ে নেতা এক আর্থিন বানানোর জন্য,
আর্থিংয়ের জন্য এরকম জলের জায়গা লাগে বুঝলিস?
ভালো হয়, জল দেওয়া লাগে না,
মানে এতে মাঝে মধ্যে জল দেওয়া লাগে তাই।
এক পিস করে দেও, জল দেওয়া লাগে।
শুকনোর টাইমে শুকায় যায় না,
হুম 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 হুম।
এ শুকনোর সময় শুকোবে না,
সেরকম জায়গাতে আর্থিং করতে হবে যে জিনিস না শুকায়।
শুকনোর সময়ও না, ও ডাড্ডা খুঁজতে পারে না।
এই জায়গায় সবসময় ভিজাই থাকে।
ছোট লাইটটা না শোনা কদিন যত্ন থাকবে, তারপর দেখো ফেটে ফুটে সব শেষ।
তো বন্ধুরা দেখুন এই যে আর্থিন, মানে এত সময় তো আর্থিনের কাজ হয়েছে, তারপর এখন এই যে পুরো টিউবলাইট টাইট লাগানো পুরো কমপ্লিট। দেখুন এখন কত সুন্দর লাগছে ঘরটা, তো দারুণ লাগছে এখন আমার কাছে ঘরটা। নতুন ঘর তো আসলে আমাদের মানে একটা অন্যরকমই ফিল হচ্ছে। দেখুন এই যে
মজা আসবে এইখানে, মজা অনেক মজা।
মজা আসবে না? কিরকম লাগে দিশা? অনেক মজা লাগে না?
Electrical fan. এই রিমোট কই ওটা?
ইলেকট্রিক্যাল ফ্যান।
এ আউটার ইনভার্টার বন্ধ করে রাখছিস কি?
তো এই যে এই রুমেও ফ্যান ট্যান সব লাগানো কমপ্লিট। ও বলো, এই ওইসব জিনিসে কিছুতে হাত দেবা না, কাজে লাগবে না। পাপা বললে কি হবে, কাজে লাগবে। এখন ওইসব কিচ্ছুই করবে না পরে। শানু খালি বদমাশি, শানুর খালি বদমাশি। শানু তোমার কিরকম লাগছে? আমাকে ঘরে ফ্যান ট্যান লাগানো হয়ে গেছে, লাইট অন করা হয়ে গেছে, এদিকে তাকাও, কিরকম লাগছে বলো? কত ভালো, হাত দিয়ে দেখাও। বাবা, এই তুই কি করিস?
আচ্ছা বক্স কোথায়? এটা রিমোট, ফ্যানের রিমোট,
কিসের রিমোট?
ফ্যানের রিমোট।
এই ফ্যানের রিমোট
আমি চালাবো, আমি চালাবো।
এখন চালায় না, রেখে দাও। এত জায়গা টয়লেটের এইখানে বাথরুমে এসে মানে ভিডিও করছি। দেখুন পুরোটা সব কমপ্লিট হয়ে গেছে, লাইট টাইট লাগানো, বাইরের গুলো তো সব দেখানো হয়ে গেছে, খালি এই পাশে বাথরুমটা বাকি ছিল, সেটাও পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের। হ্যাঁ
আমি ওয়াশ বেসিন ধুই।
ওবা ওবা ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে, তোমার কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
ভাইরা বলতেছে কি আমার এখন এই জায়গা থাকার ইচ্ছা করতেছে।
ভাইদের এখনই থাকার ইচ্ছা করতেছে, আমার ওরে দিশা অনেক ইচ্ছা করতেছে থাকার।
হ্যাঁ
ও বা
ঠিক আছে, আর বদমাশি
হ্যাঁ হ্যাঁ, ওরকমই রাখা হবে ফ্রিজ, ওই ওরকমই।
ফ্রিজটা বসবে না?
আর এই জায়গায় ওয়াশিং মেশিন ই করলে হয়ে যাবে।
ফ্রিজ এই দিকে রাখতে হয়, এইদিকে রাখতে হয়।
এইটা ফ্রিজ, এটা ওয়াশিং মেশিন। এইবারে তো
শোয়া কমপ্লিট হয়ে গেছে নতুন করে।
আমার রুম এটা,
এটা কার রুম?
আমার
বাবা, সবার রুম।
লেকিন এটা আমার রুম, দেখতে পারতেছিস না? এটা আমার চয়েস ওয়ালা টাইলস। মা এরকম এরকম
ইস,
আর এরকম
ওরকম জানলা খুলে দেখবি আর বলবি বাহ কত সুন্দর দিন, তাই?
হ্যাঁ, আর এরকমভাবে নিচে নামবো, ফ্যান অফ করবো, লাইট অফ করবো,
হ্যাঁ, আর বাইরে চলে যাবো।
আর তারপরে আমি এরকম যাবো, ফ্রেশ করবো, এরকম করবো।
খতম।